ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে তার পদত্যাগের কোনো সরকারি প্রমাণ এখনো পাওয়া যায়নি। এমন বিতর্কের মধ্যেই এবার শেখ হাসিনার পদত্যাগ নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন রাষ্ট্রপতি নিজেই।
রাষ্ট্রের কাজে বাধা দেওয়ায় ক্ষিপ্ত হয়ে গেলেন শাহাবুদ্দিন। আরও বলেন, ক্ষিপ্ত হয়ে রাষ্ট্র কাজে বাধা দেবেন না, চরম কিন্তু এর মূল্য দিতে হবে, একথা জানিয়েছেন শাহাবুদ্দিন। শেখ হাসিনার বিদায়ের পর থেকে কিন্তু রাজপথে এখনও পর্যন্ত হট্টগোল কিন্তু লেগেই আছে, যার কারণে দেশে অরাজনৈতিক। ওদিকে ছাত্র জনতা শহীদ মিনারে ফুল না দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। এই উপলক্ষে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন খেপে গিয়ে শেখ হাসিনাকে দেশে আনার জন্য উঠে পড়ে লেগে গেছে, যার জন্য ক্ষিপ্ত শেখ হাসিনা কিন্তু গদি ছাড়ে না এখনও। এই প্রশ্ন করতে আছে রাষ্ট্রপতি শেখ হাসিনাকে পদত্যাগের যে বইপত্র সেটা কিন্তু এখনও পায় নাই, যার কারণে ওদিকে জনগণ এড়ুবেড়ি দেখতেছি দুই পার্টি লেগে গেছে, আর এদিকে দেখতেছি হট্টগোল লেগে গেছে দেশে। একমাত্র এরগা কীভাবে সমাধান হবে সেটা কিছু বলতে পারছি না। রাষ্ট্র।